আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালো বিডি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসছে গরমে এবং সামনে এই রমজানের সময়টিতে আপনারা নিজেদের ঘরবাড়িতে লোডশেডিং থেকে কিভাবে মুক্ত থাকবেন, এটি যেমন একটি প্রশ্নের বিষয়, পাশাপাশি আমাদের যারা খামারি রয়েছেন তাদের ছোট ছোট যে মেশিনগুলো রয়েছে, বিশেষ করে আমরা 40 ডিম থেকে শুরু করে 100 ডিমের যে সমস্ত প্লাস্টিক অথবা ককশিটের বডির যে মেশিনগুলো রয়েছে সেগুলো আমরা চালানোর জন্য প্রয়োজন বোধ করি। এবং প্রচণ্ড গরমে, বিশেষ করে চৈত্র এবং বৈশাখ মাসের সময়টিতে প্রচণ্ড গরম, এই গরমটা আমাদের বাচ্চা কাচ্চাদের কিংবা আমরা নিজেরা আসলে অসুস্থ অবস্থায় একটি ছোট্ট ফ্যান ঘরে রয়েছে, সেই ফ্যানটিকে আমরা চালানোর জন্য উপযোগী কারেন্টের ব্যবস্থা যদি আমাদের না থাকে তাহলে তীব্র গরমে জনজীবন অসন্তুষ্ট হয়ে পড়ে। তো সেই জায়গাটি থেকে উদ্ধারের জন্য আমাদের অবশ্যই কিছু না কিছু ব্যতিক্রমধর্মী ব্যবস্থা আমরা করতে চেষ্টা করি, যেটি অল্প পয়সায় এবং ভালো মানের। জানেন, ভালো বিডি আমরা মানে ভালো এবং দামে কম এই প্রোডাক্টগুলো নিয়ে দীর্ঘদিন কাজ করে আসছি এবং তারই ধারাবাহিকতা আজকে এই সমস্ত চার্জারগুলো এবং 4-in-1 অথবা ইনভার্টারগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাব। দর্শক, আজকে আমাদের এখানে প্রাথমিকভাবে যে কাজগুলো আমরা করব সেটি হচ্ছে, প্রত্যেকের বাসায় হয়তো এই ধরনের একটি ব্যাটারি রয়েছে। আমার এখানে যে ব্যাটারিটা রয়েছে এটি 70 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। তাছাড়া আমরা 30 অ্যাম্পিয়ার, 70 অ্যাম্পিয়ার, অনেকে 130 অ্যাম্পিয়ার কিংবা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলোকে বিভিন্ন জায়গা থেকে সংস্থান করতে পারি। তো সেই সংস্থান করা ব্যাটারিগুলোকে চার্জ করা নিয়ে আমাদের একটু সমস্যা হয়ে দাঁড়ায়। ইনকিউবেটর চালানোর ক্ষেত্রেও এই ধরনের সমস্যাগুলো সামনে চলে আসে। তো সেটার ক্ষেত্রে দর্শক, প্রথমে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটির কথা তুলে ধরব, দেখুন দর্শক, চমৎকার একটি প্রোডাক্ট ভেসিরো। এই ভেসিরো ব্র্যান্ডের VIO 1205B মডেলের 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ারের এই অ্যাডাপ্টারটি অর্থাৎ চার্জারটি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। দেখুন দর্শক, এই ব্যাটারিটি 12 ভোল্ট চার্জার। এই চার্জারটি 12 ভোল্টের যে কোনো ধরনের ব্যাটারিকে আপনি চার্জ করতে পারবেন। তবে অবশ্যই যেহেতু এটি 5 অ্যাম্পিয়ারের, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে বলবো যে এইটি কোন ধরনের ব্যাটারির জন্য উপযুক্ত। সাধারণত আমরা 5 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 30 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো চার্জ করার জন্য এই ছোট্ট চার্জারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি 5 অ্যাম্পিয়ারের ব্যাটারিকে 2 ঘন্টায় চার্জ কমপ্লিট করে দিবে এবং একটি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে তার 8 থেকে 12 ঘন্টা সময় লাগবে। সেক্ষেত্রে এই চমৎকার ব্যাটারি চার্জারটির বৈশিষ্ট্য হচ্ছে এটি চার্জ ফুল হয়ে যাওয়ার সাথে অটো কাট হয়ে যাবে এবং এই ব্যাটারি চার্জারটির ভেতরে যে কম্পোনেন্টগুলো আছে সেটি গরম হয়ে গেলে অটোমেটিক্যালি ঠান্ডা করার জন্য একটি অ্যাডজাস্ট সাপোর্ট দেওয়া আছে এবং বাহিরের যে বক্সটি রয়েছে এটি দেখছেন অত্যন্ত এলিগেন্ট এবং এটির চমৎকারভাবে লম্বা প্রায় 1 মিটারের মতো একটি ব্যাটারি কানেক্টর কেবল দেওয়া আছে এবং তার সাথে এসি কর্ড দেওয়া আছে। অতএব আপনি আপনার ঘরে থাকা ছোট ছোট ব্যাটারিগুলোকে অনায়াসে কিন্তু এর সাহায্যে চার্জ করতে পারবেন। দামের কথা বলছি, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন আমাদের এই ভিসেরো ব্র্যান্ডের 12 ভোল্টের চার্জারটি। দর্শক, এছাড়া আমাদের কাছে রয়েছে আরও অত্যন্ত সুদৃশ্য 10 অ্যাম্পিয়ারের চার্জার। এই 10 অ্যাম্পিয়ারের চার্জারগুলো আমরা আপনাদের সামনে ডিজিটাল ফরম্যাটে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন digital battery charger 10 ampere DI1210A এই মডেলের। এবং এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এতে একটা চমৎকার ডিসপ্লে ইউনিট ব্যবহার করা আছে, যে ডিসপ্লে ইউনিটে আপনি দেখতে পাবেন যে ব্যাটারিতে এই মুহূর্তে কতটুকু চার্জ রয়েছে এবং পাশাপাশি ব্যাটারিটি কত ভোল্টে চার্জ হচ্ছে, কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে এবং এটির আউটপুট ক্যাপাসিটি অর্থাৎ টোটাল ব্যাটারিতে কতটুকু এই মুহূর্তে স্টোরেজ রয়েছে সেটি কিন্তু পুরোটি আপনারা দেখতে পাবেন। এবং এটি কিন্তু অটো কাট সিস্টেম, অর্থাৎ আপনি লাগিয়ে রাখলে কোনো কারণে ব্যাটারি ফুল হয়ে গেলে বারবার আপনাকে হাতে খুলে দিতে হবে না, ব্যাটারি ফুলে যাওয়ার সম্ভাবনা নেই এবং এর মাধ্যমে কিন্তু অনায়াসে আপনার ব্যাটারিটি দীর্ঘদিন সাপোর্ট পাবে। অর্থাৎ যখনই ব্যাটারি চার্জ ফুরোতে শুরু করবে সাথে সাথে সে কিন্তু আবার নতুন করে চার্জ করতে থাকবে। ফলে আপনাকে বারবার ব্যাটারির লাইন খুলে দেওয়া বা বারবার ব্যাটারির লাইন লাগানো এই জিনিসটির কোনোটিরই প্রয়োজন নাই। চমৎকার এই ব্যাটারি চার্জারটি মাত্র 1250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এগুলো প্রতিটি কিন্তু অত্যন্ত ভালো মানের গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, যার কারণে আমরা কিন্তু ভালো বিডি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো সাপোর্ট দিচ্ছি। এরপরে যে বিষয়টি আমরা আপনাদেরকে দেখাবো দর্শক, এখানে রয়েছে 20 অ্যাম্পিয়ারের একটি চার্জার। এই 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি ডিজিটাল ব্যাটারি চার্জারটি, এটি কিন্তু DI1220A। দর্শক, এটাই হচ্ছে DI1210A, এটাই হচ্ছে DI1220A। এর সাহায্যে অনায়াসে 20 অ্যাম্পিয়ার থেকে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এতে কিন্তু একটি নব দেওয়া আছে, যে নবটির কথা আমাদের এখানে স্পেসিফিকভাবে উল্লেখ করা আছে। অর্থাৎ আমরা 5 অ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে সর্বোচ্চ 200 অ্যাম্পিয়ার অর্থাৎ 120 অ্যাম্পিয়ার প্লাস যে কোনো ব্যাটারিকে চার্জ করতে পারবো। এবং এখানে কিন্তু অটো কাট সিস্টেম দেওয়া আছে, অর্থাৎ চার্জ কমপ্লিট হয়ে গেলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আবার চার্জ ফুরিয়ে আসলে সাথে সাথে কিন্তু এটি অটোমেটিক্যালি চার্জ করতে থাকবে, আপনাকে বারবার খুলতে হবে না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এর মাধ্যমে কিন্তু একটি ফ্রিকোয়েন্ট সিস্টেমে আপনি কিন্তু ব্যাটারিগুলোকে চার্জ করতে পারবেন। অর্থাৎ যে ব্যাটারি যতটুকু চার্জ দরকার তাকে আপনি যতটুকু সিস্টেমে দিবেন সে ততটুকু সিস্টেমে কিন্তু এটা চার্জ করবে। দেখুন, এখানে দুটি প্লাগ রয়েছে এবং এখানে যে নবটি রয়েছে এই নবটিকে আমরা অনেকে ভেরিয়েবল রেজিস্টার হিসেবে চিনি, অনেকে আমরা ভলিউম হিসেবে চিনি। এখানে কিন্তু বাম পাকে ঘোরালে একেবারে শেষের দিকে আসলে এটি কিন্তু লো ভোল্টেজের যে সমস্ত ব্যাটারিগুলো আছে 10 অ্যাম্পিয়ারের, 5 অ্যাম্পিয়ারে, 30 অ্যাম্পিয়ারে, সেগুলোকে 40 অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা অনায়াসে চার্জ করতে পারবেন একবারে সর্বনিম্ন অ্যাম্পিয়ার দিয়ে। এরপরে যদি আপনারা এখানে 80 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 70 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 130 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করেন, সে কিন্তু এই রেঞ্জে চার্জ করতে পারবেন এবং সর্বোচ্চ লেভেল পর্যন্ত আপনি দিয়ে রাখলে কিন্তু অনায়াসে আপনার 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত চার্জ হবে। তো সেই ক্ষেত্রে আমরা এই কানেক্টর দিয়ে কিন্তু অনায়াসে কানেক্ট করব। দর্শক, এখানে আমরা ব্যাটারিটিকে আপনাদের সামনে উপস্থাপন করেছি এই কারণে যে আমরা এখানে পজিটিভ এবং নেগেটিভ পুরো জিনিসটি আমরা দেখিয়ে দিব। এখানে আমাদের পজিটিভ কানেকশনে আমরা পজিটিভটি কানেক্ট করলাম এবং এখানে নেগেটিভে আমরা নেগেটিভ কানেক্ট করলাম। দেখুন, যখনই আমাদের এই কানেকশনটি দিয়েছি, আমাদের এখানে কিন্তু এটি কিন্তু পাওয়ার ছাড়া এই মুহূর্তে ফুল চার্জ আছে এটি দেখাচ্ছে এবং 14.4 ভোল্ট উল্লেখ করছে এবং অ্যাম্পিয়ারের ক্ষেত্রে 0 অ্যাম্পিয়ার, অর্থাৎ চার্জ হচ্ছে না এই মুহূর্তে, সেটা কিন্তু উল্লেখ করছে। 100% আমাদের চার্জ রয়েছে। আমরা এই মুহূর্তে আমাদের যেহেতু 70 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তা আমরা 70 অ্যাম্পিয়ার পোর্টটিকে সিলেক্ট করে দিব এবং আমরা এখানে ব্যাটারি টার্মিনালটিতে আমাদের পুরো সিস্টেমটিকে বসিয়ে দিলাম এবং আমরা অন করে দিলাম। দেখুন দর্শক, এখানে অন করে দেওয়ার সাথে সাথে 15.1 অ্যাম্পিয়ার থেকে শুরু করে আস্তে আস্তে কিন্তু এটি কমছে। মূলত আমরা 1 মিনিট অপেক্ষা করতে হবে। এই সময়টিতে এই ব্যাটারির যে অবস্থানটি চার্জ তার প্রয়োজন, সেই চার্জিং অ্যাম্পিয়ারে কিন্তু সে চলে আসছে। দেখেন আমার এই মুহূর্তে প্রকৃতপক্ষে ব্যাটারিটি ফুললি চার্জ নেই, অর্থাৎ 94% কিন্তু চার্জ আছে। সেক্ষেত্রে সে দেখাচ্ছে আস্তে আস্তে চার্জ করতেছে, 5.8 অ্যাম্পিয়ার আস্তে আস্তে কমছে। দেখেন যতটুকু তার প্রয়োজন সে সেইটুকু অ্যাম্পিয়ারে কিন্তু চার্জ করছে। আমি কিন্তু অনায়াসে এই পুরো বক্সটাকে ধরে রেখেছি। এই বক্সটি কিন্তু গরম হবে না, কারণ বাহিরের বডিটি হচ্ছে অ্যালুমিনিয়াম মেটালে তৈরি এবং যার কারণে এটি কিন্তু বাহির থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাসে নিজেকে ঠান্ডা করে নেবে এবং ভেতরের সার্কিটগুলোকে ঠান্ডা রাখবে। এবং তার সাথে পেছনে থাকা একটি কুলিং ফ্যান কিন্তু সবসময় এর ভেতর থেকে গরম বাতাসটিকে বের করে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন যত বেশি চার্জ হচ্ছে, আমরা 95 থেকে অলরেডি 97%-এ চলে আসছি এবং অ্যাম্পিয়ার কিন্তু আস্তে আস্তে কমছে, কারণ তার ফুল হয়ে যাচ্ছে, 98% হয়ে এসছে। এখানে 14.1 ভোল্ট কিন্তু আমাদের ব্যাটারিতে এই মুহূর্তে চার্জ আছে। অর্থাৎ আমরা সহজেই বুঝতে পারতেছি যে আমাদের এটি কত দ্রুত, কত সুন্দরভাবে এটি চার্জ করছে। তো দর্শক, এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো দাম মাত্র 1650 টাকা। 1650 টাকা আপনি অনায়াসে এই ধরনের একটি 20 অ্যাম্পিয়ারের ভেরিয়েবল রেজিস্ট্যান্স সহ চার্জার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক, যাদের এই ধরনের চার্জারগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন। আশা করছি ভালো বিডির প্রত্যেকটি ভিডিও আপনাদের জন্য এক একটি কার্যকরী ভিডিও হবে এবং এই ধরনের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।